দয়াময় পরম দয়ালু মহান প্রতিপালক আল্লাহর নামে শুরু করছি। হে আমার প্রতিপালক, আমি আপনার নিকট শয়তানের যাবতীয় কুমন্ত্রণা থেকে আশ্রয় চাই। হে আমার প্রতিপালক, আমি আপনার নিকট আশ্রয় চাই তাদের উপস্থিতি হতে আমার নিকট। আজকে সূরা আনআমের আয়াত নিয়ে আলোচনা করব। সূরা আনআম ছয় নম্বর সূরা, একুশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, যে ব্যক্তি আল্লাহ সম্বন্ধে মিথ্যা রচনা করে অথবা তার নিদর্শনকে প্রত্যাখ্যান করে তার অপেক্ষা অধিক জালিম আর কে? জালিমগণ আদৌ সফলকাম হয় না। এই নিদর্শনকে পরিষ্কার বলা হয়েছে কাজ্জাবা বি আয়াতি হি, কাজ্জাবা বি আয়াতিহি মানে নিদর্শনকে মিথ্যা প্রতিপন্ন করে। এর নিদর্শন বা আয়াত, আয়াত অর্থাৎ নিদর্শন। যাই হোক, তো এখানে পরিষ্কার একটা মেসেজ আছে, সেই মেসেজটাই আপনাদের দেওয়ার জন্য বলছি। যে মেসেজটা হচ্ছে যে আল্লাহ সম্পর্কে মিথ্যা রচনা করে। আচ্ছা বলেন তো, আল্লাহ সম্পর্কে মিথ্যা রচনা কে করে, কারা করে? আমরা সবসময় বলি যে মুসলমানদের শত্রু ইহুদি খ্রিস্টান, এরা কি আল্লাহ সম্পর্কে মিথ্যা রচনা করে? তাহলে আল্লাহর সম্পর্কে মিথ্যা রচনাটা কে করেছে, কারা করছে, কারা মানছে? একটু চিন্তা করেন যে আল্লাহর নামে একটি কথা চালিয়ে দেওয়া হচ্ছে যেটা আল্লাহ বলেননি, সেই কথাটাই কিন্তু আল্লাহ সম্পর্কে মিথ্যা রচনা। আর এই জিনিস আপনি যদি হাদিসের কিতাবে দেখেন, তারা বানিয়ে নিয়েছে যে হাদিসে ওহি এ গায়রে মাতলু, অর্থাৎ যে ওহি আল্লাহ শুধু রসুলকে পাঠিয়েছেন যেটা প্রচার হয়নি। তো প্রচার যেটা যোগ্য না সেটা কি করে আল্লাহ রসুল আবার বলবেন? এটাও যেমন সঠিক নয়, তেমন আল্লাহ সম্পর্কে এটা মিথ্যা, কারণ আল্লাহ তার ওহিকে প্রোটেক্ট করেন। কোরআনের মধ্যেই তিনি বলেছেন যে আমি আমার ওহিকে, এই কোরআনের আয়াতকে প্রোটেক্ট করি সর্বদিক থেকে। তার মানে এই মিথ্যা রচনা কারা করছে, কিভাবে করছে, এটা আপনাকে চিন্তা করতে হবে এবং সেই রচনার ভিতরে আপনি কি ভূমিকা পালন করছেন। আপনি যদি সেই মিথ্যা রচনা মেনে নেন তাহলে কি হবে, তা বলা হচ্ছে পরের আয়াতে। স্মরণ করো যেদিন তাদের সকলকে একত্র করব, তারপর মুশরিকদেরকে বলবো, যাদিগকে তোমরা আমার শরিক মনে করতে, তারা কোথায়? অতঃপর তাদের, অর্থাৎ যাদেরকে প্রশ্ন করা হয়েছে তাদের ইহা ভিন্ন, অতঃপর তাহাদের ইহা ভিন্ন বলবার অন্য কোনো অজুহাত থাকবে না, হে আমাদের প্রতিপালক, আল্লাহর শপথ আমরা তো মুশরিক ছিলাম না। তো তারপরের আয়াতে দেখেন আল্লাহ বলছে চব্বিশ নম্বরে, দেখো তারা নিজের প্রতি কিরূপ মিথ্যা আরোপ করে এবং যে মিথ্যা তারা রচনা করিত উহা কিহা কিভাবে উহাদিগক হতে উধাও হয়ে গেল। আল্লাহ সেদিন বলবেন যে যে মিথ্যা তারা রচনা করত তা কিভাবে উধাও হয়ে গেল। তার মানে দেখেন সিকোয়েন্সটা দেখেন যে যারা এই যে আল্লাহ সম্পর্কে মিথ্যার উপরে থাকবে তারা তো আসলে বিভিন্ন ধরনের শিরক করবে। তো আল কারণ তারা আল্লাহকে নবীর সাথে তুলনা করেছে, আল্লাহর কেতাব নবীর কেতাবকে সমমর্যাদা তৈরি করেছে। তো নবীন তো নিজে কোনো কিতাব রেখে যাননি, তার মানে পরবর্তীতে তারা সৃষ্টি করছে। এবং সেখানে কি চমৎকারভাবে আল্লাহ বলছেন যে যাদেরকে তোমরা আমার শরিক মনে করতে, এখানে দেখেন যাদেরকে শরিক মানে লাত, উজ্জা, কালী বা জিসাস, এইগুলোর কথা বলেনি। আল্লাহ বলছেন দেখেন চব্বিশ নম্বর আয়াতে, দেখো তারা নিজেদের প্রতি কিরূপ মিথ্যা আরোপ করে এবং যে মিথ্যা তারা রচনা করিত উহা কিভাবে উহাদের হতে উধাও হয়ে গেল। অর্থাৎ যে মিথ্যা তারা রচনা করেছে এটাকে তারা মেনেছে, এটাই হলো শিরিক। আর সেদিন তারা আবার কি বলবে সেটা তো তেইশ নম্বর আয়াতে আছে। দেখেন তারা বলবে যে হে আমাদের প্রতিপালক, হে আল্লাহ, আল্লাহর সামনে বলবে হে আল্লাহ, আল্লাহর কসম আমরা মুশরিক ছিলাম না। কারণ সে সারা জীবন দাড়ি টুপি জুব্বা পড়েছে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েছে, রোজা রেখেছে, সে চিন্তা করেছে যে আমি হজ করেছে, সে চিন্তা করেছে যে আমি তো জান্নাতে যাবই। সে যেদিন শুনবে যে তুমি মুশরিক, সেদিন সে হতভম্ব হয়ে এই কথা বলবে, হে আল্লাহ, আল্লাহর কসম আমরা মুশরিক ছিলাম না। আর আল্লাহ সেদিন বলবেন যে তাহলে তোমার সে কিতাবগুলো কোথায় গেল, সে রচনা, মিথ্যা রচনাগুলো কোথায় গেল? যাই হোক, যারা বুঝবেন তাদের জন্য শুভকামনা, আর যারা না বুঝবেন তাদের জন্য আল্লাহ মর্মান্তিক শাস্তির ঘোষণা দিয়েছেন। সালামুন আলাইকুম।